হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্স এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আজকে কিন্তু আমরা এমন কিছু কালেকশন দেখব যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। আজকে কি দেখাবেন এগুলো রাজু ভাইয়া?
নতুন থ্রি পিস এখানে আছে, দুই তিনটা আছে টু পিস, দুই তিনটা আছে,
একদম নতুন না? দুই তিনটা আছে টু পিস কালেকশন।
দুই তিনটা আছে টু পিস, বাদ বাকি সব থ্রি পিস।
আচ্ছা ঠিক আছে, এক সাইড করে নেই আমরা।
ঠিক আছে, একবারে ঝুল দেখেন, এগুলো একবারে 50-48 করা আছে।
দেখেন খুবই সুন্দর।
এটা হাতা দেওয়া আছে সাইডে, ঠিক আছে। এই যে পায়জামার কাপড়
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
খুলে দাও ভাই, এদের ওনা দেখেন আপু, ফুল 5 হাত।
দেখেন এই যে ফুল 5 হাত,
আর এগুলো দাম থাকবে একবারে অফারে, আব্দুল্লাহ মানে তো অফার। এগুলো থ্রি পিস 800 টাকা 900 টাকা বিক্রি হয় অন্যান্য দোকানে, আমাদের কাছে অনলি 450 টাকা থ্রি পিস।
মাত্র 450 টাকা, যেটাই নেবে।
দু তিনটা আছে টু পিস, বাদ বাকি সব থ্রি পিস।
আচ্ছা, আমাদেরকে একটা একটা করে ভাইয়া দেখায় দিচ্ছে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে পায়জামার কাপড়,
শুধু দেখেন
এই যে রন্না, একটু খালি খুলে দেখে জামাটা খালি খুলে আমার
এই যে খুবই সুন্দর, দেখেন
এই যে জামা, এই যে পায়জামা, এই যে রন্না,
দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে সামনের পার্ট, এই যে পিছন পার্ট।
এই সবগুলো থাকছে মাত্র 450 টাকা।
450 টাকা পিস।
ভাই দামের কি কোনো চেঞ্জ আছে?
না না, কোনো চেঞ্জ নাই।
আচ্ছা, দামের কোনো চেঞ্জ নাই, যে নেবেন দ্রুত অর্ডার করবেন।
আমি এটা দেখা দেবো, আপনার আটা খুলে, ওটা ধর, ওটা ধর, নিচে ধর।
দেখেন অনেক সুন্দর, দুই একটা কিন্তু টু পিসও আছে এখানে। সাথে ভাইয়া শুরুতেই বলে দিয়েছে যে এটা কিন্তু জামার উপরে পাল করা আছে।
হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর, যে নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। অনেক সুন্দর,
এই যে রন্না,
যার যেটা ভাল লাগে।
যেটাই নেবেন 450 টাকা পিস।
জি, মাত্র 450 টাকাতেই আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে রন্না, এই যে পায়জামা,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে কিন্তু। দেখেন ইউনিক কালেকশন, সবগুলোই একদম ইউনিক কালেকশন, দামে কম মানে সেরা।
এই যে রন্নাটা দেখেন আপু, এটা রন্নাটা দেখেন,
অর্ডার করতে হবে দ্রুত, যে কোনো জায়গা থেকে এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে এখানে। 450 টাকা, মাত্র 450, যেটাই নেবেন অনলি 450।
এই মালটা তিনটা কালারই একসাথে পাবেন।
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও খুব সুন্দর।
এই যে তিনটা কালার হবে। এই যে রন্না,
এই যে এইটা দেখেন, আজকে মানে রাজু ভাইয়া মন ভালো আছে তো এই জন্য কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
এই যে রন্না,
450 টাকায় এত এত কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো যে এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন, যার যেটা পছন্দ। অনেক সুন্দর দেখেন,
এই যে রন্না দেখেন, একবারে ম্যাচিং।
এই অনেক সুন্দর। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর দাম থাকছে কিন্তু মাত্র 450 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আপনার ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনি যদি মনে করেন সরাসরি শপে এসে দেখে নেবেন, শপে এসে দেখেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারবেন। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয় আপনারা সেভাবে অর্ডার করবেন, তবে খুবই দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর, যেটা প্রয়োজন ভাইয়াদের। এছাড়া কিন্তু ওয়ান পিস, টু পিস, বিভিন্ন কালেকশন, লেজের কালেকশন। আপনারা জানেন যে আবদুল্লাহ ফেব্রিক্সে কম দামের মধ্যে সবসময় অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন অনলি দাম থাকছে মাত্র 450 টাকা, যেটাই নেবেন 450 টাকা আজকে পেয়ে যাচ্ছেন দারুণ সব থ্রি পিস কালেকশন।
450।
এই সুযোগ মিস করলে আফসোস করবেন, একদম মিস করার কোনো অপশন নাই। দ্রুত অর্ডার করে ফেলেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে এটা দেখেন আপনি, একবারে 8 দুটো।
অনেক সুন্দর, দাম দেওয়া আছে, এই দামে এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আর দাম তো বলে দিয়েছি, একদম 450।
এই যে রন্না,
এগুলো আপনাদের দামাদামি করার কোনো অপশন নাই, তাই দ্রুত অর্ডার করতে হবে। শপের লোকেশন দিয়ে দিবেন, কেউ যদি সরাসরি দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। আজকের লাস্ট কালেকশন এখন দেখায় দেবো। দেখেন এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন, অনেক সুন্দর।
দারুণ কোয়ালিটি। আরং আরং।
এটা হচ্ছে আরং কোয়ালিটি। আবদুল্লাহ ফেব্রিক, 4 নম্বর ট্রান্সফরমার গলি, railway Kalyan pass market, Bogura. Phone number 0168686897474। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।